এটা কি রে সবুজ, গরু না মোরগ, নাকি তোর মাথার পাগলা পশু বেরিয়ে এসেছে? হিন্তা কলিত না তালহা, এটা আমার থুপাল গলু মোলক। এতাল গল্প লিখে আমি গ্রামের থপতে বিখ্যাত শিল্পী হব। দেখবি একদিন এটা কার্টুনে দেখা যাবে।
তালা সবুজ, গ্রাম শেষ হয়ে গেল। একটা কাগজের মানুষ এসে সব ধ্বংস করেছে। আমার প্লেনটা খেয়ে ফেলেছে, আমি ওকে মারবো।
কাগজের মানুষ আমার গলু মোলক জীবন্ত হয়ে গেছে নাকি? না, এটা তো এখনো এখানে।
বোকা ছেলে, এটা তোর আঁকা নয়, একটা ভয়ঙ্কর দানব গাছ ঘর সব কাগজ করে খাচ্ছে। তালহা তুই বুদ্ধিমান, আমাদের বাঁচা।
চাচা শান্ত হন, আমি আর সবুজ গ্রামে যাচ্ছি। এই কাগজের মানুষের একটা হিল্লে করতেই হবে।
আমিও যাব, আমার প্লেনের প্রতিশোধ নেব।
হে হে হে, তল তালহা, গোলু মোলক আর লুবেলের প্লেনের প্রতিশোধ নেব। ওলে বাবা, এটা তো আমার গোলু মোলকের তেও দশ গুণ খারাপ।
ও আমার প্লেনটা খেয়েছে, আমি ওর পেট ফাটাবো। আমি কাগজের রাজা, সব কাগজ আমার। তোমাদের গল্প, খাতা, প্লেন সব শেষ করে দেব। হা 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 হা।
এটা কোনো সাধারণ দানব নয়, ওর কাগজের প্রতি অসীম লোভ। আমাদের এটা কাজে লাগাতে হবে। তুই কি বলতে তার, আমলা ওকে কাগজ খাইয়ে পটকাবো? আমার আঁকা ছবি দিলে হয়তো বমি করলে পালাবে।
আমি ওকে আমার পুরনো খাতা খাওয়াবো, ওটা এত খারাপ লেখা, ওর পেট খারাপ হবেই।
তোদের দুজনের ছবি আর খাতা দিলে ও হয়তো ভয়ে মরে যাবে, কিন্তু আমাদের আগে ওর গোপন দুর্বলতা খুঁজতে হবে। চল মোড়ল চাচার কাছে যাই।
আমরা শেষ, ওকে আগুন দিলে গ্রাম পুড়বে। আমার পাগড়ির নোটটাও ও খেয়ে ফেলেছে। আমি এখন কি লিখে রাখবো?
হায় হায় হায়, আমার ছেলের চিঠিটাও খেয়ে ফেলেছে, আমার স্মৃতি শেষ।
তাহলে ওকে কাগজের ফাঁদে ফেলি। আমি ওকে আমার আঁকা গোলুমোলক দেখাবো, ও পিতু নেবে।
আর আমি ওকে আমার প্লেন দিয়ে টিচ করব, ও আমার পিছনে ছুটবে।
তোদের গরু মোরগ আর প্লেন দেখলে ও হয়তো হাসতে হাসতে মরে যাবে। কিন্তু শোন, আমার একটা প্ল্যান আছে। আমরা ওকে কাগজ দিয়ে বিভ্রান্ত করব, তারপর একটা বড় চমক দেব।
কি চমক? তাড়াতাড়ি বলো তালহা।
আমাদের পুরনো কাগজের কারখানায় যেতে হবে, সেখানে হয়তো কোনো সূত্র পাবো।
কারখানায়? সেখানে তো আমার বুড়ো জাদুকরের গল্পের বই ছিল, হয়তো কিছু আছে।
এখানে কি আছে? শুধু ধুলো আর কাগজ। আমার নাক বন্ধ হয়ে যাবে।
এখানে লুকানো গুপ্তধন আছে নাকি?
দেখি। কাগজের দানব এক জাদুকরের সৃষ্টি। জাদুকর তাকে থামাতে একটা গোপন মন্ত্র রেখেছিল।
এটা কি সত্যি কাজ করবে? আর মন্ত্রটা কোথায়?
এখানে লেখা মন্ত্রটা জাদুকরের পুরনো বইয়ে। বুড়ি যে বইয়ের কথা বলল সেটা খুঁজতে হবে।
এই তো জাদুকরের কাগজের গল্প।
এখানে মন্ত্র আছে, কাগজে জন্ম কাগজে শেষ, অতিরিক্ত হলে ফাটবে বেশ। আমাদের ওকে কাগজ খাওয়াতে হবে, তারপর মন্ত্রটা বলতে হবে। শোনো সবাই, আমরা ওকে কাগজ দিয়ে লোভ দেখাবো। সবুজ আর রুবেল ওকে এখানে টেনে আনবে, তারপর আমরা ওর পেট ভরিয়ে মন্ত্র বলবো। এই কাগজ খোল, এদিকে আয়, আমার থুপাল গোলুক মোলক খা।
আর আমার প্লেন ধর। কাগজ, আরো কাগজ, আমি সব খাবো।
আরো দাও, আরো দাও, ওকে থামতে দেব না।
এটা খা দানব, আমার ছেলের চিঠি ফেরত দে।
কি হচ্ছে আমার পেট? ওহ না!
এখন মন্ত্র বলো, কাগজে জন্ম কাগজে শেষ, অতিরিক্ত হলে ফাটবে বেশ। আমার গলু মোলক দিতে তে, আমার গলু মোলক দিতে তে।
তালহা, তুই তালহা দ্যা গ্রেট। সবুজ, তোর গরু, মোরগ আর রুবেলের প্লেন আমার পাগড়ির চেয়েও কাজে লেগেছে।
এটা আমাদের সবার জয় চাচা। এবার আমি কি আঁকবো, কাগজের মুরগি নাকি কাগজের হাতি?
আমি প্লেনের বাহিনী বানাবো। তালহা, তুই আমাদের হিরো। সবুজ আর রুবেল, তোরা না থাকলে আমরা হেরে যেতাম।
আমার চিঠি ফিরে না এলেও আমি খুশি, তোরা আমার নাতির মতো। হা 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 হা।
বন্ধুরা, কেমন লাগলো তোমাদের তালহা দ্য গ্রেটের গল্পটি? অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর তোমরা যদি এমনই সব মজার গল্প শুনতে পছন্দ করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো সবার আগে সব গল্প পেতে।